নমস্কার বন্ধুরা, Scheme For Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, পশ্চিমবাংলার রাজ্য কোষাগারে টাকার অভাবে তালা ঝুলছে অনেক প্রকল্পেই। হ্যাঁ বন্ধুরা, অনেক প্রকল্প রয়েছে যে সমস্ত প্রকল্পগুলোতে টাকা দেওয়া বন্ধ হয়েছে বা বন্ধ হচ্ছে। তো সেই সমস্ত প্রকল্পগুলো নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা রাখব। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।
বন্ধুরা, বাংলা হান্ট একটি নিউজ পোর্টালে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে উল্লেখ করা আছে, কোষাগারে টান, টাকার জন্য তালা ঝুলছে মুখ্যমন্ত্রীর শিলান্যাস করা একাধিক প্রকল্পে। পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন অনেক প্রকল্প চালু করেছেন যে সমস্ত প্রকল্পগুলোতে এখন কিনা টাকা দেওয়া বন্ধ হচ্ছে। মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কটাক্ষ করেছিলেন বিরোধী নেতারা। এমনকি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এও বলেছিলেন যে সরকারের কাছে টাকা নেই, দেউলিয়া হয়ে গিয়েছে, এই অবস্থায় এমন প্রকল্প চালাবে কী করে? শুভেন্দুবাবুর সেই মন্তব্য যেন সত্যি প্রমাণিত হতে চলেছে। টাকার অভাবে মুখ্যমন্ত্রী মমতা শিলান্যাস করা বহু প্রকল্পেই এখন তালা ঝুলছে। কী কী সেই প্রকল্প, তো জানবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। কিছুদিন আগে স্বয়ং মুখ্যমন্ত্রী সরকারের আর্থিক সংকটের কথা স্বীকার করেছিলেন। তিনি আধিকারিকদের নির্দেশ দিয়েছিলেন যে আর নতুন কোনো প্রকল্প যেন অনুমোদন না দেওয়া হয়, আগের যেই প্রকল্পগুলো চলছে সেগুলো সম্পূর্ণ করেই যেন নতুন প্রকল্পে হাত দেওয়া হয় বা অনুমোদন দেওয়া হয়। সূত্র মতে, সরকারি কোষাগারের দশা এতটাই করুণ যে বহু প্রজেক্টের কাজ থামিয়ে দিতে হচ্ছে রাজ্যকে। যেগুলোর কাজ থামানো হচ্ছে সেগুলোর মধ্যে বেশিরভাগই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিলান্যাস করছিলেন। শিলান্যাস হলেও সেই প্রকল্পগুলো এখন অন্ধকারে ডুবে যাচ্ছে। টাকার জন্য যেই প্রকল্পগুলো থমকে রয়েছে, আলিপুরের ধনধান্য অডিটোরিয়াম, আলিপুরদুয়ারের বিশ্ববিদ্যালয়, মংপো বিশ্ববিদ্যালয়, তমলুকের মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়, তারকেশ্বরের বিশ্ববিদ্যালয়, হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাজারহাট ক্যাম্পাস, নতুন রাস্তা করা বা চওড়া করা, আলিপুরের মাল্টিলেয়ার পার্কিং লটের কাজ ধীর গতিতে চলছে, নবান্নের পাশে অ্যানেক্স বিল্ডিং। এখন প্রশ্ন হতে পারে, এই প্রকল্পগুলোর মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে না তো? তো এটাই এখন দেখার অপেক্ষা। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবাংলায় বহু প্রকল্প প্রচলিত রয়েছে এবং অনেক প্রকল্প আছে যে সমস্ত প্রকল্পগুলো এখনও বাস্তবায়ন হয়নি, কিন্তু সামনের দিকে কাজ চলছে, আগামী ভবিষ্যতে সেগুলো বাস্তবায়ন হবে। তবে সেই কতটা অগ্রগতির সঙ্গে সামনের দিকে এগিয়ে যাবে সেটাই দেখার অপেক্ষা। বা আপনাদের পশ্চিমবাংলার প্রকল্প নিয়ে আপনারা কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন সেই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching this video.